প্রাইভেটকে ছাড়া না আন্দোলন তারা সফল করতে পেরেছে, আর না কোনো সংগঠন সফল করতে পারবে, না সংগঠনে ঘোষণা দিতে পারবে। এটা কখনোই আমরা হতে দেব না।
আপনারা নিশ্চয়ই জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে যারা আসলে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, তারা কিন্তু আজকে এইখানে একটি দল আত্মপ্রকাশ করার কথা ছিল। সেই ছাত্রদের যেই দল ছিল, সেই ছাত্রদের দলকে কেন্দ্র করেই কিন্তু দেখা যাচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা ছিল তারা এই মধুর ক্যান্টিনে উপস্থিত হয় ঠিক 3টার পরই। তারপরে এসে তারা স্লোগানে স্লোগানে সেইখানে যেমনটি বলছিলেন তাদের সাথে বৈষম্য করা হয়েছে।
তো ঢাবি আজকে যে জানেন আপনারা ছাত্র সংগঠন ঘোষণা দেওয়ার কথা ছিল মধুর ক্যান্টিন থেকে। আমরা প্রথমত দ্বিমত জানিয়েছি মধুর ক্যান্টিন থেকে ঘোষণা দেওয়া হবে না। আর আমরা আমাদের সিদ্ধান্ত না মানা পর্যন্ত আমরা এই জায়গায় বসে থাকবো। রিফাত রশিদ আসবে, তারপর আমরা যাব। অবদানকে তারা ক্ষুণ্ণ করতে পারবে না। আমাদের মাইনাস করে তারা কখনো কোনো সংগঠন দাঁড় করাতে পারবে না। প্রাইভেটকে মাইনাস করে না আন্দোলনে তারা সফল হয়েছে। প্রাইভেটকে ছাড়া না আন্দোলন তারা সফল করতে পেরেছে, আর না কোনো সংগঠন সফল করতে পারবে, না সংগঠনে ঘোষণা দিতে পারবে। এটা কখনোই আমরা হতে দেব না।
তো এটা কি আপনারা আগে থেকে জেনে এসেছেন না হঠাৎ করে আসলে আপনাদের?
জি, আমরা আগে থেকে জেনে এসেছি। এবং মধুর ক্যান্টিনে কেন ছাত্র সংসদের সংগঠনের যে ঘোষণা দেওয়া হবে এটা আমরা জেনে মূলত এসেছি। প্লাস রিফাত রশিদ যে আছে আমাদের প্রাইভেট হয়ে কাজ করেছে, আমাদের প্রাইভেটের প্রতিনিধি হয়ে, প্লাস আমাদের মেয়েদের হয়ে কাজ করেছে।
একটু দাঁড়িয়ে কথা বলি তারা। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আগেও তো কমিটি হয়েছে, তখন আপনারা আন্দোলন করেননি?
আমরা আন্দোলন করিনি, আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা অনেক জায়গায় প্রতিবাদ জানিয়েছি। আমরা তাদের যে ঊর্ধ্বতন যারা আছে উপরে তাদেরকেও জানিয়েছি। তারা শুধু বলেছে আমাদের দেখবে দেখবে, কিন্তু আমরা প্রত্যেকটা কমিটি দেখেছি যে ঢাবি কেন্দ্রিক কমিটি হয়েছে। প্রত্যেকটা কমিটি বা প্রত্যেকটা সংগঠনে সবসময় ঢাবি আগে থাকে। কেন এই বৈষম্য তারা কেন করো? তারা কি ঢাবিকে নিয়ে আলাদা একটা কোরআন তৈরি করেছে, বা তারা কি রাজনীতি শুধু ঢাবি কেন্দ্রিক করতে যাচ্ছে? সেই পুরোনো আমলের রাজনীতি
রিফাত রশিদকে মাইনাস করা হবে সেই ব্যাপারে কি আপনারা নিশ্চিতভাবে জেনেছেন?
জি, মাইনাস করা হবে না, মাইনাস করা হয়েছে।
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বর্তমানে কিন্তু আবারও মধুর ক্যান্টিনের দিকে যাচ্ছেন। তারা যেমনটি বলছিলেন সেই রিফাত রশিদকে মাইনাস করা হয়েছে, তার কারণে তারা এই আন্দোলন করছেন এবং তারা এমনও বলছিলেন তারা এখন আবারও মধুর ক্যান্টিনে বসবেন, সেই সংগঠনকে কোনোভাবেই তারা আসলে বৈষম্য করে তাদেরকে করতে দেওয়া হবে না, এমনটি বলছিলেন তারা। দর্শক, এখন তারা আবারও সেই মধুর ক্যান্টিনে এসে উপস্থিত হচ্ছেন এবং মধুর ক্যান্টিনে তারা যেমনটি বলছিলেন কোনো ধরনের সংগঠন করতে দেওয়া হবে না, এমন একটি উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে বর্তমানে মধুর ক্যান্টিনে।
আবারও বৈষম্য ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলনের
এবং তাদের সাথে বৈষম্য করা হয়েছে, তাদেরকে কমিটিতে রাখা হয়নি। তারা এমনও বলছেন যে অ্যাকশন টু অ্যাকশন, তারা এমনও বলছিলেন যে ঢাবির সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে, এমন কিছু স্লোগান দিচ্ছিলেন। আসলে মূল বিষয়টুকু আপনারা নিশ্চয়ই জানেন যে এই কমিটিকে কেন্দ্র করেই আসলে এই একটি ঘটনা ঘটেছে।
দেখছি আবারও তারা কিন্তু
তারা এখন আবারও মধুর ক্যান্টিনের দিকে যাচ্ছেন। তারা আসলে তারা কি বলতে চাচ্ছেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। বর্তমানে কি আসলে তারা কি চায়।
মূলত।
ফোনটা নামা, একটা শর্ট লই।
দর্শক, বৈষম্য বিরোধী
করেছিলেন, তারা আজকে তাদের একাংশ আজকে হচ্ছে নতুন রাজনৈতিক ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের বিষয়টি নিয়ে দিচ্ছে এবং আজকে কিন্তু তার।